তো গরম লাগছে না?
হ্যাঁ, গরম লাগতেছে তো।
তা আমি দুইটা পণ্য নিয়ে আসলাম, তে এটা নিলে তুমি 100 টাকা পাবা, এটা নিলে 20 টাকা পাবা। তুমি এই দুইটার মধ্যে কোনটা নিবা?
এইটা নিবো, এইটা।
কে, তুমি ছোট নেবা কেন? বড় নিতে পারো না? বড় নিলে 100 টাকা পাইতেছো, এই যে 100 টাকা।
না, আমার 100 টাকা লাগবে না। এইটা হচ্ছে যে ইসরায়েলের পণ্য, আর এইটা মুসলমানের পণ্য, এই জন্য আমি এইটা ইসরায়েলের পণ্যটা নিবো না।
যাক বাবা, আমি খুব খুশি হয়েছি, কারণ তুমি একজন মুসলমানের সন্তান হিসেবে দাবি করছো, প্রমাণ করে দিছো। দর্শক, আমি দুইটা পণ্য নিয়ে আসলাম, একটা হলো ইসরায়েলের ইহুদিদের, আর আরেকটা বাংলা মানে আমাদের মুসলমানদের জন্য পণ্য। যাই হোক, এই সন্তানটি কিন্তু ছোটটাই বেছে নিচ্ছে, কিন্তু বড়টা নেয় নাই, কারণ বড়টা হলো ইহুদিদের পণ্য আর এটা হলো আমাদের মুসলমানদের জন্য পণ্য। ছোট হলেও কিন্তু সে কিন্তু 20 টাকা পাইছে, এটা নিলে কিন্তু 100 টাকা পাইতো। 100 টাকা পরিবর্তে কিন্তু 20 টাকা নিছে। তাহলে এখান থেকে কিন্তু আমরা অনেক কিছু শিখতে পারছি। তাই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, সবাই যেন ভিডিওটার মাধ্যমে অনেক কিছু শিখতে পারে। ধন্যবাদ সবাইকে।